এবার এক নম্বর মতিলাল অধিবাসী বৃন্দের দুর্গোৎসবের প্লাটিনাম জুবলি বর্ষ। পাঁচই জুলাই শনিবাসরীয় সকালে পঁচাত্তরতম বর্ষের খুঁটি পুজোর উদ্বোধন করলেন দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধি বরুণ নট্ট। এবার পুজোর ভাবনা ধ্বংস মাঝে সৃষ্টি সাজে। সৃজনে প্রদীপ পাড়ুই, অরূপ সরকার এবং সুরজিৎ দাস।
পারেন যে সময়ের সাথে সাথে একটা সবাই একটা পরিবর্তনশীল হয়, তো আমরা চেষ্টা করছি সাবেকি থেকে একটু সরে গিয়ে থিমের ওপরে আমরা কিছু করার। আমরা বিগত দু বছর সেটাই করেছি। গত বছরও আমাদের সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা করেছিলাম এবং আমরা বাংলা পক্ষ থেকে প্রথম হই সারা ওয়েস্ট বেঙ্গলে। এবছর আমরা যেটা চেষ্টা করেছি, আমাদের পঁচাত্তরতম বর্ষ, এই বছর আমরা সবাই দেখতে পাচ্ছি একটা যুদ্ধের একটা আবহাওয়া চলছে সারা বিশ্ব জুড়ে। অলরেডি দুটো তিনটে যুদ্ধ আমরা চোখে দেখে ফেলেছি। তো যে সৃষ্টি, আমাদের যে সৃষ্টি, সেই সৃষ্টিটাকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। তো সেই সৃষ্টি আর ধ্বংসের যে খেলা, সেটা নিয়েই আমাদের এবছরের ভাবনা, এবছরের থিম। একটা যুদ্ধের একটা পরিবেশে আমরা চাইছি, আপনারা দেখতে পারবেন যে আমাদের এই যে ব্যানারটা আমরা এবছর থিম করেছি যেটা, তাতে একটা পায়রা দেওয়া রয়েছে, সেটা শান্তির বার্তা।
হ্যাঁ, এক নম্বর মতিলাল অধিবাসীবৃন্দ পরিচালিত সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসবে এটা পঁচাত্তরতম বর্ষ, অর্থাৎ প্ল্যাটিনাম জুবিলি ইয়ার। উনিশশো পঞ্চাশ সালের যে দুর্গাপুজোর সূচনা হয়েছিল এই এক নম্বর মতিলাল অধিবাসীবৃন্দের পরিচালনায়, সেটা আস্তে আস্তে করে ছোট ছোট পা ফেলে আজকে পঁচাত্তর বৎসর আমরা উদযাপন করতে চলেছি। কিছুক্ষণ পূর্বেই আমাদের এখানে খুঁটি পুজোর মাধ্যমে তার শুভ সূচনা হয়েছে এবং এই বছরের যে ভাবনা বা থিম, ধ্বংস মাঝে সৃষ্টি সাজে, সেই থিমের উদ্বোধন হয়েছে। আমি এই দুর্গাপুজো কমিটির যে কার্যকরী সম্পাদক দ্বয় আছেন তার একজন, আমার নাম প্রবীর ধর এবং আমার সাথে আছেন শ্রী গোপাল নট্ট মহাশয় এবং আমার পাশেই উপস্থিত আছেন বাদিকে শ্রী অনিমেষ চক্রবর্তী মহাশয়। উনি আমাদের এখানে মতিলাল স্পোর্টিং অ্যান্ড লিটারারি ক্লাবের বর্তমান সভাপতি। এই যে মতিলাল অধিবাসীবৃন্দ পরিচালিত দুর্গোৎসবটা হয়ে থাকে অনুষ্ঠান, তাতে সহযোগিতা করে Motilal sporting and literary club.
আমি প্রথমেই আপনাদেরকে শুভেচ্ছা জানাবো এবং আপনাদের যে মিডিয়া চ্যানেল, এই চ্যানেলের যারা দর্শক আছেন তাদেরকে আমার প্রণাম জানালাম এবং আমি চাইবো যে আমাদের এই পুজোটা আপনাদের সমস্ত দর্শকরা যাতে দেখতে আসে। ভাবনাটা মূলত হচ্ছে, ধরুন মা দুর্গাও অশুভ শক্তির বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তো সেই যুদ্ধ সেই ট্র্যাডিশন আজও বয়ে চলেছে আমাদের পৃথিবীকে ধ্বংস করার জন্য একদল আসরিক শক্তি। তো ধ্বংসের পরাজিত ধ্বংসকে পরাজিত করে সৃষ্টির জয়গান নিয়েই আমরা মেতে উঠব এই দুর্গাপুজোয়। সৃষ্টিটাকেই আমরা তুলে ধরবো, এই ধ্বংসের মাঝে সৃষ্টি সাজে।
একটা দেখলাম পায়রার ছবি, শান্তিদূত, এখানে
আলটিমেটলি আমরা সবাই শান্তি চাই, যে সৃষ্টিটাই আমাদের সেই ধারাবাহিকভাবে সেই শান্তির জায়গায় আমাদেরকে নিয়ে যাবে। এই জন্যে আমাদের আমাদের ঠাকুরের সঙ্গে অনেক পায়রা থাকবে যে আলটিমেটলি আমরা সৃষ্টি চাইছি এবং শান্তি চাইছি।
না, অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন বিগত কয়েক বছর ধরে সারা বিশ্ব জুড়ে একটা ধ্বংসের লীলা চলছে। কিছু স্বার্থান্বেষী মানুষ মানুষ ক্ষয় করছে, মানুষের জীবন নিচ্ছে এবং এই সৃষ্টির মাধ্যমে এবং তার মধ্যেই আমরা চেষ্টা করছি সৃষ্টির মাধ্যমে যাতে সেই ধ্বংসলীলাকে আমরা অতিক্রম করতে পারি।
এবছরের যে পঁচাত্তরতম বর্ষের যে থিমটা আছে সেটা হচ্ছে ধ্বংসের মাঝে সৃষ্টি। ধ্বংস বলতে এখানে বোঝাতে চেয়েছে যে ধ্বংস মানে সমস্ত কিছু বিনাশ নয়, তার মধ্যে পরবর্তী সময়ের একটা সৃষ্টি বোঝায়। এবং আমাদের এখানে আরেকটা জিনিস আছে, দেখবেন এই যে ব্যানারটা আছে, ব্যানারের মধ্যে একটা পায়রার একটা ছবি আছে, সেটা থেকে আমরা বোঝাতে চাইছি যে শান্তির বার্তা, মানে ধ্বংসলীলা যদি না হয়, মানুষের কাছে একটা মেসেজ পৌঁছাতে চাইছি যে শান্তি যদি থাকে, সমস্ত কিছু পৃথিবীটা যদি শান্তিতে থাকে, মানুষ মানুষের মৃত্যু মিছিল চলছে ধ্বংসের মাধ্যমে, সমস্ত কিছু ধ্বংস হচ্ছে যুদ্ধের মাধ্যমে, সেগুলো যদি সমস্ত কিছু শেষ হয়ে যায়, শেষ হয়ে শান্তির বার্তা, যে মা দুর্গার মাধ্যমে যদি একটা শান্তির বার্তা মেসেজ যায়, মানে অশুভ শক্তিটা ধ্বংস হয়ে শুভ শক্তির আগমন যদি হয়, এই নিয়ে আমাদের এই থিমটা।
আসরিক শক্তি
ঠিক আছে, আমার নাম হচ্ছে রাজা আচার্য, আমাদের আমি হচ্ছে এই পুজোর সহ সম্পাদক।
আপনার নাম? এই যে ধ্বংস মাঝে সৃষ্টি সাজে, এর ভাবনায় উনি বললেন, শিল্পী বললেন, আপনার এখানে করণীয় কি?
একটা কথা হচ্ছে, শিল্পীদের একটা দায়িত্ববদ্ধতা, সেই দায়িত্ববদ্ধতা হচ্ছে যখন যে সময়টা আসছে সেই সময়টা তুলে ধরা। হ্যাঁ, অনেক আর্টিস্ট কবি সাহিত্যিক আছে যারা বাইরে থেকে এসে এখানে লিখছে, কিন্তু এখানকার লেখা লিখছে না। আমি সেগুলো কবি সাহিত্যিক মনে করি না। কবি সাহিত্যিকদের সবথেকে বড় আর কি দায়বদ্ধতা যে যখন যেভাবে দিন আসছে, দিনটা এ হচ্ছে, সেইভাবেই তুলে ধরা।
আপনার নামটা বলবেন?
অরূপ সরকার।
আমাদের এক নম্বর মতিলাল অধিবাসী বিন্দুর দুর্গাপূজার আজকে শুভ রথযাত্রা, উল্টো রথযাত্রার আজকে খুঁটি পুজো হলো। শুভ দিনে আমাদের পঁচাত্তর বছর পূর্ণ আজকে এবার। আর এটা মতিলাল অধিবাসী বিন্দু মিলেই পুজোটা করে। এবার এই পুজোয় আমাদের থিম আপনারা দেখেছেন, সৃষ্টির মাঝে ধ্বংসের মাঝে সৃষ্টি, এবং এটা আমাদের এইবারের থিম এবং প্রত্যেকবারই অধিবাসী সবাই মিলে এই পুজোটা খুব আড়ম্বর সহকারে পুজোটা হয় এবং এখানে সবাই মতিলালের সব অধিবাসীবৃন্দ এই পুজোয় যোগ দেয়। একটা দেখবেন একটা সুন্দর পরিবেশ তৈরি হয় এবং এখানে সবাইকে আমরা নিয়ে আজকে খুঁটি পুজোও দেখবেন অনেক মহিলা, অনেক পুরুষ, বয়োজ্যেষ্ঠ লোকরা সবাই আজকের এই খুঁটি পুজোয় ছিলেন। আমার একটাই যে সবাই মিলে দুর্গা পুজোটা আনন্দ করব, দুর্গা উৎসবটা খুব আনন্দের সঙ্গে কাটাবো, সবাই জানি ভালো থাকে, সুস্থ থাকে, দুর্গা পুজোটা যদি সবাই খুব আনন্দে কাটাতে পারে।
বরুণ ভট্ট আজ একটা ব্র্যান্ড, মানে এলাকার একজন জনপ্রিয় নেতা। তিনি শুধু তৃণমূল কংগ্রেসের নন, একজন আপামর জনসাধারণের তিনি একজন নেতা। তো এই দুর্গাপুজোর প্রাককালে আপনি সমস্ত সাধারণের জন্য কি বার্তা দেবেন?
না, আমি সব মানুষদের জন্য, সব অধিবাসী বিন্দু, সুধী নাগরিক বিন্দু সকলকে আমি একটাই বলবো যে দুর্গাপুজো দেখুন বাঙালি, বাংলার শ্রেষ্ঠ উৎসব। এখন বাংলা তথা ভারতবর্ষ, বিদেশেও আমাদের দুর্গা দুর্গা মায়ের বিদেশেও পাড়ি দিয়েছে। তাই এই একটা এমন উৎসব এই দুর্গাপুজো, এটা জানি সবাই মিলে খুব আনন্দের সঙ্গে জানি দুর্গাপুজোটা কাটায়।